পড়েছো এটা? ঠিক পড়েছো? দেখুন চিংড়ি।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজ সানডে, সানডে মানেই সবারই একটা সপ্তাহের শেষে একটা স্পেশাল কিছু মেনু থাকে, কারণ সবাই বাড়িতে থাকে, অফিস স্কুল সব ছুটি থাকে, তো ওই জন্য কিছু খাওয়া দাওয়াটা একটু বেশ জমিয়ে করা হয়। তো তাই জন্য আজকে আমি ভাবলাম যে দুটো মাছের রেসিপি বানাই। সেটা হচ্ছে একটা পমফ্রেট মাছের ঝাল বানাবো আর একটা চিংড়ি মাছের মালাইকারি। তো পমফ্রেট মাছের ঝালটা বানানোর জন্য আমি পোস্ত আর কালো সর্ষে দুটোকে ভালো করে পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে। তো তারপরে তেলটা গরম করে ভালো করে মাছটা নুন হলুদ আর একটু শুকনো লঙ্কা লাগিয়ে ভেজে নিয়েছি মাছটা। তো এবারে আমি সেই সেম তেলেই আমি কালো জিরের ফোড়ন আর হচ্ছে কি পেঁয়াজ কাঁচা লঙ্কা সব ফোড়ন দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সেটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ওর মধ্যে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে তারপরে আমি ওটার মধ্যে মাছগুলোকে দেব একটু জল দিয়ে। বেশি পরিমাণে ঝোল করব না, একটু মাখো মাখো রাখবো। সব কিছু মশলা দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নিয়ে মশলাটা, তার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের আর পোস্তর পেস্টটা। সর্ষে পোস্তর পেস্টটা আর অল্প জল দিয়ে ভালো করে ফুটে গেলে আমি তারপরে মাছগুলোকে দিয়ে দেব। আমার ভীষণই প্রিয় এই পমফ্রেট মাছের ঝালটা, আমার খুব খুব ভালো লাগে। আর এমনি তো দেখো ঝোলটার কত সুন্দর কালার এসেছে। এর মধ্যে আমি মাছগুলো এবার দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে ধনে পাতা উপর দিয়ে দিয়ে নামিয়ে নেব। তো এই যে একটা রান্না তো হয়ে গেল, এবার আমি চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করব। এই যে চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে আমি অনেকক্ষণ আগেই ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই ভিডিওটা নেওয়া হয়নি। তো যাই হোক, আমি তেল গরম করে তার মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু বেশিক্ষণ ভাজা ভাজা করব না, খুব হালকা ভাজবো, কারণ চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজলে কিন্তু একটু বেশ শক্ত শক্ত কেমন হয়ে যায়, রাবার রাবার টাইপের। ওই জন্য খুব হালকা করে ভাজবো আমি।
আচ্ছা, এটা হচ্ছে নারকেল বাটা, আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি এটাকে ছেঁকে নারকেলের দুধটা বার করে নেব। এটা আমি এখন ফোড়নে দেব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। চিংড়ি মাছের যে তেলটা ছিল ওটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটাটা।
একটু মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজটা ভালো করে কষিয়ে তারপরে আমি এর মধ্যে আদা রসুন বাটা অ্যাড করছি। এই যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি। অল্প অল্প করে নারকেলের দুধ দিয়ে আমি এটাকে নাড়বো যাতে মশলাটা পুড়ে না যায়। আমি অল্প করে নারকেলের দুধ দিয়ে দিলাম।
তো আমি কিন্তু একটুও জল ব্যবহার করিনি, পুরোটাই নারকেলের দুধটাই পাতলা মানে করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে ফুটিয়ে আমি মাছগুলো এবারে দিয়ে দিলাম। ব্যাস, রান্নাটা আমার কমপ্লিট হয়ে এসেছে। তো আমি এর মধ্যে একটু ফ্রেশ ক্রিম অ্যাড করছি, কারণ ফ্রেশ ক্রিমটা দিলে গ্রেভিটা একটু ঘন হবে আর টেস্টিও হবে খেতে। তো একদম নামাবার কিছুক্ষণ আগেই দিয়েছি। আর দেখো কত সুন্দর কালার এসেছে, সত্যি খুব ভালো ভালো হয়েছে রান্নাটা। তো যাই হোক, তোমরাও এরকমভাবে ট্রাই করো, আশা করছি ভালো লাগবে খেতে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। তো যাই হোক, রান্নাগুলো কমপ্লিট করে এবারে খাওয়া দাওয়ার পালা। দুটো রান্নাই খুব খুব ভালো হয়েছিল, অসাধারণ টেস্ট হয়েছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বেরোবো দুজনে মিলে, আমি আর আমার কর্তা মহাশয়। আজ আমার মা এসেছে, তো মা বলল যে মেয়েকে আমার কাছে রেখে দিয়ে তোরা ঘুরে আয় যা, কারণ ওকে বাইরে নিয়ে আসলেই তোমরা সবাই জানো যে ছোট বাচ্চাকে নিয়ে আসলে একটা টেনশান থাকে, এই দিক ওদিক দৌড়াদৌড়ি করে চলে যায়। তো ওকে তো কখনো বাড়িতে রেখে আসা হয় না, আর আমরা নিজেরাও কখনো একা একা কোথাও বেরোনো হয় না। তো আজ ওকে রেখে দিয়ে আমরা এসেছি আমাদের বাড়ির কাছেই ডায়মন্ড প্লাজা মলে। তো যাই হোক, সেখানে এসেছি কারণ আমার একটা ড্রেস দেখতে। আমরা কিছুদিনের পরেই একটা জায়গায় ঘুরতে যাব। তোমাদেরকে আগের ব্লগে আমি বলেছি যে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তো তাই জন্য ভাবলাম আজকে একটা ড্রেস দেখতে যাই। তো নিজের জামা কিনতে যাওয়ার আগে বারবার করে বাচ্চাদের জামাগুলোর দিকে চোখ যাচ্ছিল। তো লাস্টে আমি ডিসাইড করলাম থাক, আমার জামাটা আমি আর কিনবো না, মেয়ের জন্য একটা ড্রেস কিনে নিই। কারণ সব মায়েরাই তাই করে, এতদিন ধরে আমার মাও করেছে, আজ আমিও করছি। আমার নিজের জামা তো আর কিনলামই না, উল্টে আমার মেয়ের জন্য একটা জামা কিনে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ির দিকে যাওয়ার আগে বাইরেই একটা মোমোর দোকান আছে, ওয়াও মোমো। তো ভীষণ ভালো লাগে আমার মোমো খেতে। তো আমরা ওই জন্যই চলে এসেছি এখন মোমোর দোকানে। দুজনে মিলে খুব মন খারাপ করছি, কারণ মেয়েকে কখনোই বাড়িতে রেখে দিয়ে আসি না, সবসময় ও আমাদের সঙ্গে থাকে। কারণ আমরা তিনজনে মিলে যেখানেই বেরোই না কেন তিনজনে মিলেই বেরোই। তো ওই জন্য একটু মন খারাপ করছে। তার মধ্যে আবার ওকে ছাড়া আমরা খাবার খাচ্ছি, এটা তো ভাবতেই পারি না। যখনই কিছু খাই না কেন আমি বাড়িতে নিয়ে যাই। এই যে মোমো খাওয়া কমপ্লিট করে এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি।
বাপরে বাপ।
এবার মাম্মামকে দেখাবো কি করে সে আমাদের দেখে। চলো, অনেকক্ষণ থেকে ছিলাম না না বাড়িতে, ওর মজাটা দেখবে শুধু কি করে। তুমি কোথায় টিপ পড়েছো? এটা টিপ পড়েছো?
বাবা
বাবা, ও কই বাবা?
এটা
এটা এদিকে ধরো, এটা ধরো, না ধরো। আচ্ছা চলো চলো,
নামিয়ে দিলাম।
আমার এটা আপা দাও তো, আপা দাও তো। তুমি মিস করছিলে আমাদেরকে? মিস করছি, তুমি মিস করছিলে? হয়েছে। তুমি কোথায় টিপ পড়েছো? দিদুনের টিপ পড়েছো? চলো তোমার জন্য একটা জিনিস এনেছি। তো মোমোটা যখন খাচ্ছিলাম ওকে ভীষণই মিস করছিলাম, ভাবছিলাম ইস আমি একা একা খাবো আর আমার মেয়েটা খাবে না। তো তাই জন্য আমি আমার মানে মোমোর ভাগের থেকে ওর জন্য 2 পিস মোমো বাড়িতে নিয়ে এসেছি। আর পারলাম না না দিয়ে খেতে, কারণ মা তো মা, মানে পারলাম না, আমি সত্যিই পারলাম না। তো ওই জন্য আমি বাড়িতে নিয়ে এসেছি ওর জন্য একটু। ও খেলে ওটাতেই আমার শান্তি। যখন খাচ্ছিলাম ভীষণভাবে ওকে মিস করছিলাম, ইস আমার মেয়েটা খাবে না এইটা ভেবে।
মামাকে দাও, মামাকে দাও একটু, দাও মামাকে দাও একটু। হ্যাঁ।
এতদিন মায়েরা বলতো যে তখন বুঝবি যখন তুই মা হবি, আর সত্যি এখন বুঝতে পারছি যে মা জিনিসটা একটু আলাদা। হয়তো হতে পারে যে একটু দুষ্টুমি করে, ও রেগে যায় ওর উপরে, কিন্তু ভালোটাও কম বাসি না নিশ্চয়ই। তো যাই হোক, আজকে ওকে ছাড়া একা একা ঘুরতে গিয়ে আমি তো ভীষণ কষ্ট পেয়েছি।
আমার, হ্যাঁ, কার এটা? তোমার।
তো ড্রেসটা পেয়ে কিন্তু ভীষণ খুশি, দেখো তোমরা দেখে বুঝতেই পারছো ও কিন্তু জামাটা পেয়ে খুব খুশি। যাক, এটা দেখে আমার খুব আনন্দ হচ্ছে যে আমি নিজের জন্য না কিনে ওর জন্য কিনে নিয়ে এসে সেটা সার্থক হয়েছে না।
মামা thank you বলো, মামা thank you বলো,
তুই এখনই করবা? এখন
মামা thank you বলো, বলো thank you.
Thank you, welcome. দেখি দেখি কেমন হয় দেখি। মাপের বলেই এনেছি। এই যে ঠিক আছে, বুঝতে শিখে গেছে, কারণ প্যান্টটা দেখে বলছে আমার। বাহ, একদম ফিটিংস হয়েছে দেখো।
আমি তোমায় কি বললাম? এক।
বাবা, হ্যাঁ আমাকে দেবে।
তোমরা সবাই দেখতেই পেলে যে জামাটা পেয়ে ও কতটাই খুশি। আমিও ভীষণ ভীষণ খুশি হয়েছি, কারণ অনেক দিন ধরে ইচ্ছা ছিল ওকে একটা জিন্স আর একটা টপ কিনে দেওয়ার। তো মা বলতো যে আগে হাঁটা শিখুক তারপরে কিনে দিবি। তো ফাইনালি আমার স্বপ্নটা পূরণ হলো যে আমার মেয়েকে আমি একটা নতুন ড্রেস পরালাম, জিন্স আর টপ, এটা ওর ফার্স্ট ড্রেস।
আর এটা আমাকে আবার দিল। তোমার পছন্দ হয়েছে? আমি তোমার জন্য এনেছি, পছন্দ করে। তোমার পছন্দ? এই যে বাবার দিকে একটা পোজ দিয়ে দাও, বলো হাই।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর রান্নাগুলো তোমাদের কেমন লেগেছিল সেটাও অবশ্যই জানিও। তো চলো ফ্রেন্ড, নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata friends.